পয়লা 20 ব্যাগ থেকে শুরু হয়েছিল। আচ্ছা, আল্লাহ সারার পয়লা আনোয়ার উদ্দিন মজুমদার সাহেব 5 ব্যাগ সিমেন্ট দিয়ে আরম্ভ করছে। এর বাদে আফতাবউদ্দিন সাহেব 5 ব্যাগ দিছে। আল্লাহ রহমত আলী সাহেব 5 ব্যাগ দিছে। আয় আল্লাহ মুক্তা ভাইয়ে 5 ব্যাগ দিছে। আল্লাহ সাবুল ভাইয়ে 5 ব্যাগ। আয় আল্লাহ আব্দুল সালাম ভাইয়ে 5 ব্যাগ। আয় আল্লাহ আলহা শামসুদ্দিন সাহেব 50 ব্যাগ দিয়ে আরো 20 ব্যাগ, এর বাদে 100 ব্যাগ। আল্লাহ আমি সারার নাম লইলাম মনের বা সময় কম। আয় আল্লাহ আপনার অনেক বন্দার সামান্য সদরা আমার ব্যক্তিগত দিয়া আল্লাহ আপনার বন্দায় দোয়া চাইছেন, আবো বই রইছেন দেওয়া হলা। আল্লাহ জানি না আপনার বন্দায় আমার টাকা দিয়া কিতার লাগে দোয়া রক্ষা করেছে। আল্লাহ আপনার বন্দার সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমার শামসুদ্দিন সাহেবের 100 ব্যাগ রে কবুল ফরমাও। আয় আল্লাহ 10 ব্যাগ সিমেন্ট দিছেন দেওয়া আল্লাহ আয় এলপি স্কুলের মাস্টার সাহেব। আয় আল্লাহ আবুল আরেকজনে 10 ব্যাগ ওলা 5 ব্যাগ করি করি আপনার বন্ধ হলে 200 ব্যাগ সিমেন্ট দিছেন, কবুল ফরমাও। আয় আল্লাহ যত তা কইলাম আর খোয়ার বাকি রয়েছে সারারে কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া হযরত হাজিরিন। যদি কোনো বাসা দি দুঃখ দেই রে বা, একটু আমি চাই একটু ফুর্তির মাধ্যমে সময় কাটাইতাম। যদি কোনো বেয়াদবি করে আল্লাহ আর বোকা মাত্র 5টা মিনিট বোকা চেয়ারম্যান সাহেবের বক্তব্যটা শুনিয়া দেখা। সালাম আলাইকুম।